আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনারা যারা রেশিও ছাড়া প্রোডাক্ট নিতে চান, আপনারা hoodie চাইতেছেন অনেক কম দামে, আপনারা চাইতেছেন যে রেশিও ছাড়া প্রোডাক্ট নেবেন, কোনো সমস্যা নাই। আমাদের এখান থেকে 150 টাকায় hoodie পাচ্ছেন আপনারা। তবে মিনিমাম আপনাদের স্টকে যা আছে তা নিতে হবে। আমাদের রেশিও ছাড়া এখন প্রোডাক্ট আছে মিনিমাম 700 পিসের মতো। যারা অ্যাভারেজে সবগুলো প্রোডাক্ট আপনারা নিয়ে নিতে পারবেন তাদের জন্য রেট পড়বে অনলি 150 টাকা। আমি আপনাদের কিছু কালার জাস্ট দেখাইতেছি, প্রচুর কালার। এগুলা কিন্তু রেশিও ছাড়া কিউসি বলতে পারেন যে সাইজ ভেঙে গেছে, আপনার কালারের শেষ নাই, প্রচুর কালার প্রোডাক্ট এখানে আমাদের আছে। আপনাদের যদি আমি দেখানোর চেষ্টা করি, প্রচুর কালার আমাদের এখানে টোটাল কালার আছে সম্ভবত সব মিলে 30টার মতো কালার আছে। আপনারা জানেন যে এগুলো হচ্ছে হালকা, আমাদের যখন কোনো প্রবলেম হয় কি জাস্ট একটু সমস্যা হইলেও অথবা ম্যাক্সিমাম এই দেখবেন যে কোনো সমস্যা নাই গা। এগুলো হচ্ছে সাইজ ভাঙ্গা মাল পড়ে গেছে, এই জন্যই আমরা মনে করেন যে 150 টাকায় দিয়ে দিতেছি। এটা হচ্ছে আমাদের স্টকে আছে মাত্র 700 পিসের মতো হইতে পারে। যারা নিবেন সরাসরি চলে আসেন। এগুলা কিন্তু 350 টাকায় অন্যান্য জায়গায় বেচে এবং আমরা নিজেরাই 280 টাকা করে বিক্রি করতেছি এগুলা প্রোডাক্ট। আমি জাস্ট দু একটা যদি আপনাদের এখানে খুইলা দেখানোর চেষ্টা করি, হ্যাঁ, একটা প্রোডাক্টেও কোনো ঝামেলা পাইবেন না আপনার। এগুলো আমরা ওইভাবে আর না খুলি, দেখেন সব অনন পলি করা থাকবে, প্রচুর কালার আছে, প্রচুর। আপনারা সরাসরি অফিসে আসেন, মাত্র 150 টাকা করে পড়বে। আপনারা যারা ফুটে বিক্রি করতে পারেন, এগুলো ডাইকে ডাইকে বিক্রি করলে 350-500 করে অনায়াসে বিক্রি করতে পারবেন। আর কারণ এত কমে পারবেন না, আমাদের কস্টিং থেকেও 100-150 টাকা কমে, কারণ এই যে আমাদের কিউসি ফেল করছে প্রোডাক্টগুলো। আপনারা যারা নিতে চাইতেছেন সরাসরি আমাদের অফিসে আসেন। আমাদের অফিস হচ্ছে Uttara Azampur Railgate এর সাথে, রেলগেট থেকে একটু 2 মিনিট সামনে আসলে Halim Market পড়বে, এখানে মিষ্টি মুখের উপরে আমাদের অফিস। সরাসরি ডেসক্রিপশন বক্স চেক করেন, এখানে আমাদের অফিসের অ্যাড্রেস দেওয়া আছে, আমার ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে হোয়াটসঅ্যাপে SMS করেন। আর আপনারা কিন্তু আমাদের এখানে হাই কোয়ালিটির ব্র্যান্ড কোয়ালিটির প্রোডাক্টও পাবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আসলে অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট, ব্র্যান্ড কোয়ালিটির প্রোডাক্ট, বাট এগুলো কি হয়েছে আমাদের কিউসি ফেল করার কারণে এত রেট কমছে, না হলে কিন্তু এগুলো রেটগুলো সচরাচর আপনারা যেরকম দেখেন ইউটিউবে অনলাইনে আমার যে প্রাইসগুলো আমি কিন্তু হাইড করি না, ওই প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যেতেন। তো যারা এরকম স্টকে প্রোডাক্ট নিতে চান, বেশি অ্যাবিলিটি আছে পারচেস করার মতো, তারা আমাদের অফিসে চলে আসেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।